আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে বড়ই ভর্তার একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি শুধু বড়ই দিয়ে নয়, সাথে রয়েছে আরও কিছু ফল। আমি এখানে দুশো গ্রাম টক বড়ই নিয়েছি, নিয়েছি একটা কাঁচা কলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর নিয়েছি জলপাই। এখানে নিয়েছি দুই টেবিল চামচ সরিষার তেল, স্বাদ মতো লবণ আর নিয়েছি চিনি। বছরের শুরুতে বাজারে যখন প্রচুর বড়ই পাওয়া যায় তখন আপনি একবার এই রেসিপিটি তৈরি করতে পারেন। চলুন দেখা যাক এই ভর্তাটা আমি কিভাবে তৈরি করি। প্রায় সময় সবাই বলে বড়ই ভর্তাটা শিলপাটা বা হামাদিস্তাতে তৈরি করার জন্য, কিন্তু আজ আমি খুবই ইজিভাবে ব্লেন্ডার মেশিনে এই ভর্তাটা তৈরি করব। আমরা তো শিলপাটা হামাদিস্তার মধ্যে অনেকবার ভর্তা খেয়েছি, ইজিভাবে আজকে আমি ভর্তাটা তৈরি করব। ব্লেন্ডার মেশিনে ভর্তাটা তৈরি করার জন্য বড়িগুলো কুচি করে কেটে নিয়েছি, কাঁচা কলা কুচি করে কেটে নিয়েছি, জলপাই কুচি করে কেটে নিয়েছি, ধনিয়া পাতাও কুচি করে কেটে নিয়েছি আর কাঁচামরিচগুলোকে একটু বড় করে টুকরো করে নিয়েছি, পেঁয়াজকেও কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এক এক করে সব কিছু ব্লেন্ডার মেশিনে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি কাঁচা কলাগুলো নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কুচি করা বড়ই, দিয়ে দিচ্ছি কুচি করা জলপাই। এখন দিয়ে দিব কুচি করা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কুচি করা ধনিয়া পাতা, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল, স্বাদ মতো লবণ এবং চিনি। এখন আমি সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই ছিল আমার বড়ই ভর্তা। আমরা তো শিলপাটা হামাদিস্তাতে অনেক বড়ই ভর্তা করে খেয়েছি। আমার মনে হয়েছে এভাবে যদি আমরা ব্লেন্ডার মেশিনে ভর্তাটা তৈরি করি তাহলে খুব ইজিভাবে আমরা তৈরি করতে পারবো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এভাবে তৈরি করতে পারেন।
যারা টক মিষ্টি ঝাল খেতে পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।